Hello guys, welcome back to my channel. আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, বড় ভিডিও। তো তোমরা হয়তো শর্ট ভিডিওর মাধ্যমে দেখেছিলে যে আমি কুম্ভ মেলায় গিয়েছি, তো সেটারই বড় ভিডিও। তো সকালবেলা রেডি হয়ে নিয়েছি। আজ হলো 11 তারিখ ফেব্রুয়ারি মাসের। আর সমস্ত কিছু তো দেখতেই পাচ্ছ, আমরা বাড়ি থেকেই নিয়ে যাচ্ছি, যেমন জল, খাওয়ার সমস্ত কিছুই। মানে ওখান থেকে আমাদের কিছু কিনে খেতে হবে না, ওই চাটা হয়তো কিনে খেলাম বা জল টল আরও যদি লাগে তো কিনতে হতে পারে, তো সেটা যেই হোক। আর আজকের বাইরের পরিবেশটা তো দেখতেই পাচ্ছ কীরকম। আমার না প্রচণ্ড ওখান থেকে আসার পর সর্দি আর জ্বর কাশি হয়েছে, তাই গলার সাউন্ড এরকম শোনাচ্ছে। এর জন্য তো অনেক দিন ধরে ভিডিওটা এডিট করাই হচ্ছে না, তো এরকম করতে থাকলে আরও অনেক দেরি হয়ে যাবে। সামনে আবার আমার দিদির বিয়ে আছে, তো তারও ভিডিও আসবে, তো সেই কারণে ভাবলাম যে আর দেরি না করে এই অবস্থাতেই ভয়েসটা দিয়ে দিই। তো আর আমি দোকান থেকে কিছু চকলেট কিনে নিলাম আর হাজমোলা গাড়িতে মানে ট্রেনে বসে খেতে খেতে যাওয়ার জন্য, ট্রেনে খাওয়ার জন্য। আর তারপরে আমরা রায়গঞ্জ ট্রেন স্টেশনে চলে আসি, রেলওয়ে স্টেশনে। আর এখানে দেখতে পাচ্ছ কত ভিড়। এরা এখানকার মধ্যে 80% লোক কুম্ভ মেলায় যাচ্ছে, আর বাকি 20% লোক এখানে ওখানে যাচ্ছে আর কি। ট্রেনে দেখো কত ভিড়, ট্রেন চলে আসলো, আমরা উঠে পড়লাম। এখন আমাদের ট্রেনটা ছেড়ে দিবে, তো চলো যাওয়া যাক। আর তোমরা কে কে গেলে কুম্ভ মেলায় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তা আমরা সিট পাইনি, তাই নিচেই বসেছিলাম। আমরা যেহেতু চট নিয়ে গিয়েছিলাম বসার জন্য, সেই কারণে ট্রেনের মধ্যে চটটা পেতে বসে পড়েছি। আর ওই যে দূরে একটা মালগাড়ি যাচ্ছিল, চলো দেখতে থাকো।
এটা কি নদী?
এই যে ধুলানিটা জানাই, ধুলানি দিকে।
14 ट्रेन है, हम करता है, सब्जेक्ट रहता है। कटिहार से 4:30 बजे गाड़ी है प्रयागराज जाने के लिए।
5:30 बजे। हाँ, 5:30 बजे, 1 घंटा लेट।
এখনও আমরা ট্রেন থেকে নামিনি, অনেকক্ষণই হয়ে গেছে ট্রেনে রয়েছি। আমরা সকাল 10:30টায় ট্রেনে উঠেছি, এখন বিকাল 5:30 বাজে। তো এখন আমরা আসলাম হচ্ছে কি জায়গাটার নাম, বারুণী। তো বারুণীতে এসে নামলাম। তো এখানে কিছু খেয়ে নেবো, তারপরে আবার প্রয়াগরাজের ট্রেনে উঠবো। তো আমার যে এত সর্দি লেগেছে আমি কথাও বলতে পারছি না ঠিকঠাক, তোমরা তো হয়তো বুঝতেই পারছো আমার গলার আওয়াজটা শুনে। আমরা বাড়ি থেকে রুটি বানিয়ে নিয়ে এসেছিলাম, তো সেগুলাই এখন খাচ্ছি সবাই মিলে। আর গুড় নিয়ে এসেছিলাম, তো চলো এগুলাই খেয়ে নিই। আর আমি এখান থেকে একটা চিড়া ভাজার প্যাকেট নিলাম, এটার দাম নিয়েছিল 20 টাকা। তারপরে এখানে আসলাম টিকিট কাটার জন্য, যদিও টিকিট না কাটলেও হতো, কারণ ফ্রি ছিল বলে আমরা জানতাম না, তো তাও টিকিট কেটে নিয়েছি। তো যাই হোক, তো এখন ট্রেন আসার অপেক্ষা, ট্রেন আসলে আমি উঠে পড়বো। আর তারপরে আমি উঠে তো পড়েছি, দেখতেই পাচ্ছি ওপরে বসেছি, নিচে কীরকম ভিড় ছিল সেটা দেখো, মানুষ আর কি মানুষের পায়ের নিচেও বসে আছে। প্রচুর মানে প্রচুর ভিড় ছিল, এত যে ভিড় ছিল কি বলবো। নিচে তো তোমরা দেখতেই পাচ্ছ মানুষজন কীরকম করে আছে, দেখতেই পাচ্ছ। ভিডিওটা কীরকম করেছি জানি না, কোনো মতে আর কি ভিডিওটা করেছি। আমরা উপরে ছিলাম। তো যেই হোক, আমরা যে সিটে আমি বসেছিলাম ওখানে চারজন ছিলাম আমরা। আর খুব কষ্ট করে গিয়েছি সারা রাত। তো এখন আর কি 7টা কয়টা বাজে, 4:30 বাজে সকাল ভোর। এখন আমরা ট্রেন থেকে নামিনি, ট্রেনেই আছি, ওভাবেই আছি সবাই। তো যাইতে থাকি, দেখি কয়টার সময় ট্রেনটা নামায়। তো চলো, আর এই ট্রেনটা খুব স্লো করে চলেছে। তো আমাদের যেতে যেতে 9:30 বেজে গিয়েছে প্রয়াগরাজে আসতে। আমরা এখন প্রয়াগরাজে আছি, নেমে এলাম আর কি, নামলাম এই যে এই ট্রেনটা থেকে এক্ষুনি নামলাম। তো এখন 9:30 বাজে। তো এখন এই যে ওভার ব্রিজটা পার করে যেতে হবে। কীরকম লোক তো সেটা দেখতেই পাচ্ছ। দেখো লোক শুধু মাথা আর মাথা, আর কিছু দেখা যাচ্ছে না। এখানকার কিছু পুলিশ ছিল, পুলিশগুলো দেখিয়ে দিচ্ছিলো যে কোন দিকে যেতে হবে, সবাইকে আর কি ঠিকঠাক করে পার করাচ্ছিলো, নাহলে এত ভিড় দুর্ঘটনা ঘটে যাওয়ার যে কোনো চান্স আছে দুর্ঘটনা ঘটে যাওয়ার, কোনো গ্যারেন্টি নেই যে ঘটবে না। তো আবার রাস্তায় চলে এসেছি, এখানে ফাঁকা ফাঁকাই ছিল, মানে লোকগুলো যে যার মতন হাঁটছে, তো ফাঁকা ফাঁকাই ছিল, বিশাল বড় রাস্তা। তো দেখতে পাচ্ছ ওই পাশ দিয়ে সবাই যাচ্ছে। আমরা এখানে একটু জল খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা আবার হচ্ছে এখন হাঁটা লাগাচ্ছি। আর আমি জ্যাকেটটা কম্বলের মধ্যে বেঁধে নিয়েছি, আর ব্যাগে যদি ভরি তো ব্যাগটা ভারী হয়ে যাবে, আর গায়ে রাখলে তো গরম লাগতেছে। এত রোদ, বাপরে বাপ, কি বলবো। আমরা বাড়ি থেকে কত কিছু নিয়ে গিয়েছি, আর এখানে যে এত গরম হবে ভগবান জানতামই না, প্রচণ্ড গরম ছিল। তো চলো যেতে থাকি।
গামছা দুইটা আনবে না।
ওই যে দূরে তো দেখতেই পাচ্ছ তোমরা, নদীটা দেখা যাচ্ছে, গঙ্গা যমুনা আর সরস্বতীর যে ত্রিবেণী সঙ্গম যেটা বলে, তো সেই গঙ্গা নদীকে দেখা যাচ্ছে। আর ওপর দিয়ে হেলিকপ্টারটা দেখতে পাচ্ছ, এই হেলিকপ্টার হয়তো ওপর থেকে দিয়ে কী করছে, পাহারা দিচ্ছে মনে হয় না কি জানি না, নজর রাখছে হয়তো। আর এই জায়গাটা যখন আমরা নামছি যেখান দিয়ে, এই জায়গাটা খুব রিস্ক, কারণ এই জায়গাটা না খুব ঢাল, মানে প্রচণ্ড ঢাল টাইপের। এখানে যে কেউ একজন পড়ে তাহলে সবাইকে গড় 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 করে চলে যাবে, এরকম ব্যাপার। তো বুঝতেই পারছো তোমরা শুধু কীরকম ঢাল, লোকগুলো কত নিচে, আর আমরা এখন ওপরে আছি। তো চলো ধীরে ধীরে নামিয়ে সাবধানে। তারপর এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে আমিও এই নদীতে স্নান করে নিলাম। তো স্নান টান হয়ে গিয়েছে, এখন আমরা আবার ট্রেন ধরার জন্য যাব। তো চলো আজকেই আমরা আবার রওনা দিব। আর উপরে দেখতে পাচ্ছি হেলিকপ্টারটা। তারপর আমরা আবার হেঁটে হেঁটে যখন স্টেশনের দিকে আসতেছিলাম, ওখানে একটা মন্দির থেকে খিচুড়ি দিচ্ছিল, তো ওখান থেকে আমরা খিচুড়ি নিয়ে সবাই মিলে খাচ্ছিলাম। আমি যে একবার থেকে দুবার নিয়েছিলাম, একবার নিলাম, তারপর আরেকবার নিয়ে এসেছিলাম দুবার। আরেক জায়গা থেকে বুন্দিয়া দিচ্ছিলো, তো সেখান থেকেও বুন্দিয়া নিয়ে নিয়েছি। আর এখানে অনেক দোকান বসেছিল, আর রুদ্রাক্ষ এসেছে। আর এই এখানে অনেক জামা কাপড়ের দোকান ছিল ফুটপাতে, তো এখান থেকে কিছু আমরা কেনাকাটা করিনি। আর তারপরে চলে আসি স্টেশনে। আর স্টেশনে আজকে ট্রেনটা একদম পুরো ফ্রি, এখানে আমরা টিকিট কাটিনি, সবার জন্যই ফ্রি ছিল, শুধু আমাদের জন্য না। এখানে যে কি আবার নতুন নিয়ম বানাইছে, স্টেশনের সামনে রাস্তার মধ্যে বসিয়ে রাখলো সবাইকে, আবার কয়েকজনকে উঠায় ভিতরে পাঠায়, আবার বসায়, এরকম করে কেমন করে নিয়ে আসলাম ভিতরে। এখন ট্রেন আসার অপেক্ষা, কিন্তু আমরা আমরা যেখানে যাব ওখানকার আজকে কোনো ট্রেন নেই, তো আজকে আমাদেরকে থেকেই যেতে হবে। দেখো আমাদের সামনে দিয়ে সব ট্রেনগুলো চলে যাচ্ছে। আর এর মধ্যে আমি একটুখানি চিড়া খেয়ে নিয়েছিলাম, ভাজা চিড়া। স্টেশনে একজন চা বিক্রি করছিল, তো তার কাছ থেকে এক কাপ চা নিয়ে নিলাম আর খেয়ে নিলাম। আর এটা হচ্ছে তারপরে ওখানে একটা দোকান ছিল, ওখান থেকে একটা চিপস আর একটা বিস্কুট নিয়ে নিয়েছি, এটা 20 টাকা করে পড়েছে। আর ওদিনকে তো সারা রাত ওখানেই ছিলাম। পরের দিন ভোরবেলা এখন আমরা ট্রেনে উঠেছি, তো এখন আমরা যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আমরা ভোর 4:30টায় ট্রেনে উঠেছি, আর ভিডিওটা কখন করেছি আমি জানি না। আর ওখান থেকে ট্রেন থেকে একটা জুস টাইপের কিছু একটা নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর কিছুই নিয়ে নাই আমি, একটা জিনিস কিনেছিলাম আর সারাদিন না খেয়েছিলাম। আর একটা ব্রিজ পার হচ্ছে এখন, তো চলো দেখতে থাকো। তারপর আমরা ওই ট্রেন থেকে নামে সঙ্গে সঙ্গে আমাদের রায়গঞ্জের ট্রেন পেয়ে গিয়েছিলাম, তাই আর ভিডিও করার সুযোগ পাইনি স্টেশনে। তো আবার রায়গঞ্জের ট্রেনে উঠে পড়েছি এখন। তারপরে রায়গঞ্জের স্টেশনে নেমে অটোতে উঠে পড়েছি, এখন বাড়ি চলে যাব। তো চলো এখন তারপরে আমাদের কালীবাড়িতে নেমে এখন বাড়ি যাচ্ছি। তো বাড়ি চলে আসলাম। তো আজকের জার্নিটা আমার শেষ হলো এখানে কুম্ভ মেলা। কুম্ভ মেলার ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও।